পানির রাজত্ব জনপদে, রাস্তাঘাট তলিয়ে বাসিন্দাদের পাশাপাশি জলে আটকা পণ্যবাহী ট্রাক, লরি ও কন্টেইনার। এক সপ্তাহের বেশি সময় ধরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা ও ফেনীর এমন চিত্র। বন্যার পানি প্রধান সড়ক দিয়ে প্রবাহিত হয়, বিভিন্ন স্থানে আটকে আছে পণ্যবাহী যান। তার প্রভাব পড়েছে দেশের আমদানি রপ্তানি বাণিজ্যে। মহাসড়কে অচল অবস্থার কারণে আমদানিকারকরা আগ্রহী না হওয়ায় চট্টগ্রাম বন্দরের কন্টেইনার ডেলিভারি নেমে এসেছিল ২,০০০-এর নিচে।
৫,০০০ টিউজ পর্যন্ত কন্টেইনার ডেলিভারি যেত, সেখানে বিগত কয়েকদিন মাত্র ওপেন করে ডেলিভারি গেছে ৬০০, ৭০০, ৮০০। টোটাল ডেলিভারি এবং ট্রান্সফার মিলে আমাদের ১৭০০-১৮০০-র বেশি যায়নি।
ডেলিভারিতে ধীরগতি হলো বন্দরের প্রধান জেটিগুলোতে কন্টেইনার ওঠানামা স্বাভাবিক করেছে বন্দর কর্তৃপক্ষ। এই অবস্থায় বন্দরের বিভিন্ন ইয়ার্ডে কন্টেইনার জটের সংখ্যা দেখা দিয়েছে। ৫৩,০০০ ধারণ ক্ষমতার চট্টগ্রাম বন্দরের সবশেষ কন্টেইনারের অবস্থান রয়েছে ৩৯,৫১৩ টিউস। বন্দরের মতোই ২১টি অফডকেও আমদানি রপ্তানি বাণিজ্যে কমেছে অন্তত ৪০%।
৫০০ থেকে ৬০০ টিউজ কার্গো স্টাফিং করতাম, এক্সপোর্ট কার্গো, সেটা এখন নেমে এসেছে যে প্রায় ১০০ থেকে ১৫০ টিউজের মধ্যে। তবে আশা করছি যে বর্তমান পরিস্থিতি একটু আস্তে আস্তে উন্নতির দিকে।
রপ্তানি পণ্যের যে প্রবাহ ২১টা অফডকে সেটা অনেকাংশে কমে গেছে, প্রায় এক তৃতীয়াংশের নেমে এসছে। আমদানি পণ্যের যে ডেলিভারি ২১টা অফডকে সেটাও কিন্তু প্রায় ৪ ভাগের ১ ভাগে নেমে এসছে। স্বাভাবিকতা ফিরে পেতে আমাদের হয়তো আর ৪-৫ দিন সময় লাগে।
এদিকে বন্যা ও ডেলিভারিতে ধীরগতির কারণে কন্টেইনারের পাশাপাশি জাহাজ জটের শঙ্কায় রয়েছেন ব্যবসায়ীরা। পরিস্থিতি ক্রমশ উন্নতির কারণে বন্দরের পক্ষ থেকে জটের শঙ্কা নেই বলে দাবি করল ব্যবসায়ীরা। বলছেন, জট বাড়লে তাদের নানামুখী ক্ষতির মুখে পড়তে হবে।
আউটারে ওয়েটিং আর একটা হচ্ছে যে ভিতরে ওয়েটিং, সেখানে প্রায় $20,000, মিনিমাম $20,000 থেকে উপরের দিকে জাহাজের সাইজ অনুযায়ী সেটা হয়। 10 দিনে আমি সিঙ্গাপুর বা এখান থেকে আসতে পারতাম, সেটা যদি ইয়ের কারণে যদি 14-15 দিন হয়ে যায় তো সেটা তখন সেই যে 4-5 দিনের একটা এফেক্ট চলে আসে।
চট্টগ্রাম বন্দরের প্রধান জেটিতে বর্তমানে কন্টেইনারবাহী ১১টি জাহাজ অবস্থান করছে। এছাড়া কন্টেইনারবাহী আরও ১১টি জাহাজ বহির্নোঙরে অপেক্ষায় রয়েছে। চট্টগ্রাম বন্দরের এই কর্মব্যস্ততা বলে দিচ্ছে নানামুখী জটিলতা থাকা দেশের আমদানি রপ্তানি বাণিজ্য কাটিয়ে ওঠার চেষ্টা চলছে। কারণ দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের ৯৩% সম্পন্ন হয় এই বন্দর দিয়ে। তীব্র বৃষ্টি কিংবা বন্যা এ বন্যার কাজে ক্ষতিগ্রস্ত করতে পারেনি। তবে বন্যা কেটে গেলে ডেলিভারিতে যেমন গতি আসবে, তেমনি গতি আসবে দেশের অর্থনীতিতে, এমনটি বলছেন বন্দর ব্যবহারকারীরা। চট্টগ্রাম বন্দর থেকে কমল দে, সময় সংবাদ।